দীর্ঘদিন পর ক্ষমতার পালাবদল ঘটতে চলেছে ভারতের হরিয়ানা রাজ্যে। বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিজেপির দশ বছরের শাসনের অবসান ঘটিয়ে রাজ্যটিতে সরকার গড়তে যাচ্ছে কংগ্রেস। প্রায় সব বুথ ফেরত সমীক্ষাতেই এমন পূর্বাভাস দেয়া হয়েছে। বুথ ফেরত সমীক্ষা আরও বলছে, জম্মু ও কাশ্মীর সরকার গঠনের দৌড়ে এগিয়ে থাকতে পারে কংগ্রেস ও ন্যাশনাল কনফারেন্স জোট। সেক্ষেত্রে একটা ঝুলন্ত পার্লামেন্ট হতে পারে। অন্তত চারটি সমীক্ষার সবকটিতেই ইঙ্গিত দেয়া হয়েছে, হরিয়ানার নব্বই আসন বিশিষ্ট বিধানসভায় পঞ্চান্ন থেকে বাষট্টিটি আসন পেতে পারে কংগ্রেস। ফলে কঠিন চাপে পড়েছে নরেন্দ্র মোদীর বিজেপি। জম্মু ও কাশ্মীরে নব্বইটি আসন, এর মধ্যে তেতাল্লিশটি আসন পেতে পারে কংগ্রেস ও ন্যাশনাল কনফারেন্স জোট, যেখানে সরকার গড়তে প্রয়োজন হবে ছিচল্লিশ আসন। নব্বই আসন বিশিষ্ট হরিয়ানা বিধানসভায় ম্যাজিক ফিগার ছিচল্লিশ। বুথ ফেরত সমীক্ষার পূর্বাভাস সত্যি হলে হরিয়ানায় বিজেপির ক্ষমতাচ্যুত হওয়া এখন সময়ের অপেক্ষা। রাজ্যটিতে এবার বিজেপির ঝুলিতে পড়তে পারে মাত্র আঠারো থেকে চব্বিশটি আসন। সমীক্ষক সংস্থা ধ্রুব দাবি করেছে, হরিয়ানায় কংগ্রেসের ঝুলিতে আসতে পারে সাতান্নটি আসন, বিজেপি পেতে পারে সাতাশটি আসন। তবে দুটি সমীক্ষাতেই দাবি করা হয়েছে, হরিয়ানায় খাতা খুলতে পারবে না অরবিন্দ কেজরিওয়ালের দল আম আদমি পার্টি আপ। আর দৈনিক ভাস্করের সমীক্ষায় ইঙ্গিত দেয়া হয়েছে, হরিয়ানায় কংগ্রেস পেতে পারে চুয়াল্লিশ থেকে চুয়ান্নটি আসন, বিজেপির ঝুলিতে আসতে পারে উনিশ থেকে উনত্রিশটি আসন। গত এক দশকের ব্যবধানে অবশ্য পূর্ণ রাজ্য থেকে কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত হয়েছে কাশ্মীর। নরেন্দ্র মোদী সরকার দুই হাজার উনিশ সালের পাঁচ আগস্ট কেন্দ্র সংবিধানের তিনশো সত্তর নম্বর অনুচ্ছেদ বর্ণিত জম্মু কাশ্মীরের বিশেষ মর্যাদা লোপ করেছিল। সাবেক জম্মু কাশ্মীর রাজ্যকে দুই কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু ও কাশ্মীর এবং লাদাখে ভাগ করা হয়েছিল। দুই হাজার চোদ্দোয় অবিভক্ত জম্মু ও কাশ্মীরে সাতাশিটি আসন ছিল, তিনশো সত্তর বাতিল এবং রাজ্যভাগের পরে লাদাখের চারটি আসন বাদ পড়ে। এরপর জম্মু ও কাশ্মীরের আসন পুনর্বিন্যাসের দায়িত্বে থাকা ডিলিমিটেশন কমিশনের রিপোর্টের ভিত্তিতে কেন্দ্রশাসিত অঞ্চলের বিধানসভা আসন সংখ্যা তেরাশি থেকে বাড়িয়ে নব্বই করা হয়েছিল গত বছর। দীর্ঘ দশ বছর পর জম্মু ও কাশ্মীরে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হল। শনিবার হরিয়ানায় ভোট গ্রহণ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। ভোট পড়েছে প্রায় পঁয়ষট্টি শতাংশ। আগামী আট অক্টোবর হরিয়ানা বিধানসভা নির্বাচনের ফল প্রকাশ হবে। জহিরুল ইসলাম, Ajkal.